আপনিও ভালো থাকেন।
বেটাকেরও জানে আল্লাহ জানে সুখ
আর এইটা রাখেন আমার পক্ষ থেকে।
আর এই একশো টাকা মনে করেন যে এটা থন, এটা সাদিক দিল আপনাকে।
ও দিল ভাই,
আর এর মধ্যে হচ্ছে যে তোমার ভাইয়ের প্যান্ট, এটা এটা তোমার প্যান্ট, এই দুটো
আলহামদুলিল্লাহ, প্রতি বছরের মতো আমরা এই বছরও রমজান মাসত হামাগরে এলাকার গরিব দুঃখী মানুষের মধ্যে হামাগরের পক্ষ থেকে সামান্য কিছু উপহার সামগ্রী পৌঁছে দেওয়ার চেষ্টা করলাম। যদিও অনেক বড় কিছু করতে পারিনি, কিন্তু আমাগরে বন্ধু বান্ধব, ছোট ভাই, বড় ভাইয়ের সহযোগিতায় আমাগরে এলাকার পঞ্চাশ জন লোক আমাগরে পক্ষ থেকে আমরা তার করে ঈদের একটা করে কাপড় দেওয়ার উদ্যোগ নিছি। প্রথমে আমি আমার সেই সমস্ত বড় ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি যারা আমাগরে এই উদ্যোগের জন্য সাধুবাদ জানিয়েছেন। যেহেতু রমজান মাস চলে আসছে, তাই আমরা নিজেদের কাপড় চোপড় আগে না কিনা আমাদের এলাকার সুবিধা বঞ্চিত কিছু মানুষের কথা চিন্তা করে তাদের জন্য কিছু কাপড় চোপড় কেনার জন্য বগুড়া নিউ মার্কেটে যাই। প্রত্যেকবার আমরা লোকের সংখ্যা অনেক বাড়িয়ে দিতাম, কিন্তু এইবার আমরা একটু লোকের সংখ্যা কমায় দিছি, কারণ আমরা আমাদের যে কাপড়টা দিব সেটার কাপড়ের একটু মানটা ভালো নিছি। প্রথমে আমরা পঞ্চাশ জনের মতো লোকের লিস্ট করি, তার মধ্যে ছেলে মেয়ে এবং কিছু বাচ্চা কাচ্চাও ছিল। মহিলাদের জন্য আমরা শাড়ি কিনছি আর পুরুষদের জন্য আমরা কিনছি হচ্ছে লুঙ্গি। যেহেতু আমাদের কেনাকাটা অনেক বেশি, সেই জন্য আজকে আমরা তিন বন্ধু সকাল সকালে বের হয়ে আমাদের বগুড়া নিউ মার্কেটে চলে আসি। ইতিমধ্যে আমাদের কেনাকাটা মোটামুটি শেষের দিকে। আমরা আমাদের এবার এই কাপড়গুলো দেওয়ার পরিমাণ একটু কমে দিছি, কিন্তু কাপড়ের কোয়ালিটিটা একটু ভালো নিছি। আমাদের কাপড়গুলো প্যাকেট করা হয়ে গেছে। এদিকে বন্ধু সজীব তো টাকা গুনে দিচ্ছে। আমাদের এই সব কেনাকাটা সহ নিজেদের কিছু টুকিটাকি কাজ করতে করতে আমাদের মোটামুটি দিন শেষ হয়ে গেছে। আজকে আমরা ইফতারি করে তারপরে এগুলা কাপড় চোপড় আমরা রাতের বেলা সবাইকে পৌঁছে দিব। কেনাকাটা শেষ করে বাসায় এসে ইফতার করার পরে আমরা বন্ধুরা মিলে বসে গেছি কাপড়গুলো এক এক করে প্রত্যেকটা আলাদা আলাদা প্যাকেট করার জন্য। আলহামদুলিল্লাহ, আমরা বিগত বছরগুলোতে এইভাবে অনেক লোককে কাপড় চোপড় দিয়েছি, কিন্তু তার সাথে আমরা তাদের কিছু খাবার দাবারও দিয়েছি। কিন্তু এইবার একটু বাজেটের সমস্যার কারণে আমরা তাদের ঈদের খাদ্য সামগ্রীটা দিতে একটু ব্যর্থ হয়েছি। যাই হোক, তারপরও আলহামদুলিল্লাহ আমরা আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা করছি। লোকজনকে ডেকে নিয়ে এসে লাইন করিয়ে দাঁড় করিয়ে না রেখে আমরা তাদের নিজেদের বাসায় রাতের বেলা গিয়ে দিয়ে আসছি কাপড়গুলো, কিন্তু তারা নিজেরাও বুঝতে পারেনি যে আমরা আজকে কাপড় পাবো। প্রত্যেকবার আমরা এইভাবেই তাদেরকে দিয়ে থাকি, আমরা তাদেরকে অবশ্যই বাসার যাই পৌঁছে দিয়ে আসি রাতের বেলা। সবাই আমাদের জন্য দোয়া করবেন, প্রত্যেক বছর আমরা যেন এইভাবে বন্ধুরা মিলে সবাই একসাথে এই কাজগুলো করতে পারি। সবাই মিলে যেন এই অসহায় লোকদের মুখে একটু হাসি ফোটানোর চেষ্টা করি এই পবিত্র রমজান মাসে।
মনে করেন যে এটা আপনার ঈদের শাড়ি।
দিলেন ভালো
হ্যাঁ, নিয়ে আনা দোয়া করেন আমার করবেন না, আমরা যেন আরো দিবে পাই।
ভালো থাকো বাবা, তো বেটাকেরও জানে আল্লাহ
আপনিও ভালো থাকেন।
আর এইটা রাখেন
জানে সুখ
আর এই একশো টাকা মনে করেন যে এটা থন, এটা সাদিক দিল আপনাকে।
আমার পক্ষ থেকে।
ও দিল ভাই, তোমরা শোনালাম জীবনে আমি কোনদিন আমার ছেলেরা কাপড় দিছে কেউ আমার ওদের মরে যায় নি।
হ্যাঁ হোক, আপনি ভালো থাকেন,
আল্লাহ বুড়াদের লাঠি কয়েন, আল্লাহ একটা সুখ দিন।
হ্যাঁ দোয়া করেন তো আল্লাহ যেন আপনি করে
হ্যাঁ, দোয়া করেন, দোয়া করেন তো।
আজ করছে আল্লাহর কাছে।
আল্লাহ যেন।
আর এর মধ্যে হচ্ছে যে তোমার ভাইয়ের প্যান্ট, এটা এটা তোমার প্যান্ট। এই দুটোর মধ্যে যেটা তোমার হবি সেটা পরবা, সেটা তোমার। আর যেটা বড় সেটা তোমার ভাইক দিবা, ঠিক আছে? যাও।
তারেক, ঠিক আছে, তারেক দিব।